আশুগুণ যত বাধা যত জ্বর সাইক্লন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই ইনশাল্লাহ ইনশাল্লাহ আশুগুণ যত বাধা যত জ্বর সাইক্লন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে বই মোড়া কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোড়া কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবর বলব আসুগুনা যত বাধা যত জ্বর সাইক্লন রাচুলের পথে মোড়া বই। এসি বন্য বাজির রেখে দিের নিশান মরা বাংমলা আকাশেমুরা বই এশাল। আমাদের দেখে পয়ে যে হাদ রক্তম প্রাণে প্রাণে বিপ্লব জঙ্কার চিল্লাবান আল্লাহ হগবার তাকি বীরে তাকে বিড়ে বাতিলের এমসনাত কত বেঙ্গ এ করেছি যে চুরুমার, কত বেং এ করেছি যে চুরুমার। এই শি রবণও তো আল্লার কাছে তগু নয় কোনো তাগুদের কাছে ঠিক না সহিতিকা ফেল জ বেজানিয়া কি দিন মাকুসুতে মান্জি লেপৌসে মাকুসুতে মান্জি লেপৌসে আমাদের সট্টোয় হৃদয়ে আমাদের সট্টোয় হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আসুগোনা যত বাধা যত যা সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে নিশান মরা বাংলার আকাশে উড়াবই কালে মা এসা জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে চোরে বলেন ঠিক কিনা কেদো না মাগো যেতে দাও যেতে দাও পেরি মাসায় কেদের সাথে পিরি কেদের সাথে বাতিলের পিঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় বইছে নীলা কাজ বলেন ঠিক আমরা ফুটা বহাসি মাজুলুম মুখে মুখে জার তুলেছি বিশ্বাস মুখে জার তুলেছি বিশ্বাস পৃথিবীর মানিসা পৃথিবীর মানিসা সত্যের আলো দিয়ে গুছাবো আসো না যত বাধা যত যাইক্লন পে পথে মোরা বই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওরা বই মোরা কামানের মুখ দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলব না যত বাধা যত জ্বর সাইক্লন রাসুলের পথে মোড়া চলবই এসি বন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই